আমন্ত্রণ বাংলাদেশের কথাই আজ পঁচিশ ফেব্রুয়ারি দু ষোলো খবর পড়ছে আজ মেইন আক্তার নায়করাজ রাজ্জাক হলেন ধারা ভাষ্যকার দীর্ঘ পাঁচ দশকের অভিনেতা নায়করাজ রাজ্জাক বর্তমান সময়ে অভিনয়ে আর নিয়মিত নেই তিনি দীর্ঘদিন থেকেই তিনি শারীরিকভাবে অসুস্থ কিছুদিন আগেও বেশ অসুস্থ ছিলেন নায়করাজ রাজ্জাক কিন্তু বর্তমানে বেশ সুস্থ আছেন তিনি কিছুদিন আগে সুস্থ হয়ে ছেলে সম্রাটের পরিচালিত নাটকের মাধ্যমে অভিনয় ফিরেন নায়করাজ রাজ্জাক আর এখন তিনি প্রথম এবারে ভিন্ন একটি পেশায় নিজেকে সম্পৃক্ত করছেন বর্তমানে আলোচিত রেডিও চ্যানেল রেডিও ভূমিতে বুধবার চব্বিশ ফেব্রুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটা থেকে সরাসরি হাজির ছিলেন নায়করাজ রাজ্জাক তিনি নিয়মিত বাংলাদেশের ক্রিকেট খেলা দেখেন আর সেই সাথে খেলার প্রতি ভালোবাসা থেকে টি টোয়েন্টি এশিয়া কাপ ক্রিকেটে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচে ধারাভাষ্য দিচ্ছিলেন নাভকরাজ রাজ্জাক আর তার সাথে ছিলেন আরেক অভিনেত্রী সুবর্ণা মোস্তফা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লুডাব্লু ডাব্লু ডট বাংলাদেশের কথা ডট কম